Hello everyone, welcome back to my channel. তো বেশ কিছুদিন পরে কিন্তু চলে আসলাম আর একটি নতুন vlog নিয়ে। আমি Arpa majumder mou. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকের ব্লগে আমি আপনাদের দেখাবো বারুনীর পূর্ণ স্নানের যে ভক্তবৃন্দের সেবার আয়োজন আমরা করি। শত শত মতুয়া ভক্তবৃন্দ কিন্তু আমাদের বাড়িতে এই স্নানের দুই দিন আগে থেকে কিন্তু এসে হরিনাম কীর্তন করে। যারা ওড়াকান্দির উদ্দেশ্যে, ওড়াকান্দি বারুণী স্নানের উদ্দেশ্যে কিন্তু বাড়ি থেকে রওনা হন আর ক্লান্ত হয়ে আমাদের এই আঙিনায় আসেন। আর আমরা এই ভক্তদের সেবা করার কিন্তু চেষ্টা করি সবাই মিলে, আমাদের যতটুকু সামর্থ্য থাকে ততটুকু দিয়ে, যারা তাদের ক্লান্তি দূর হয় আর তারা ক্লান্তিটা দূর করে ক্ষুধা নিবারণ করে কিন্তু যাতে ওড়াকান্দির উদ্দেশ্যে রওনা হতে পারে। তো আমাদের এই সামান্য চেষ্টা আপনাদের কাছে আজকে তুলে ধরলাম। আর আমাদের কিন্তু স্নানের দিন থেকে, স্নানের দিনের দুই দিন আগে থেকে এই মতুয়া হরিভক্তবৃন্দের কিন্তু সেবার আয়োজন করা হয়। তারা দূর দূরান্ত থেকে অনেক ক্লান্ত হয়ে কিন্তু আমাদের এই বাড়িতে আসে আর এসে কিন্তু তারা হরিনাম সংকীর্তন করে, মহোৎসব করে আর শেষে কি করে প্রসাদ গ্রহণ করে ক্লান্তি দূর করে ওড়াকান্দির উদ্দেশ্যে রওনা হয়। তো তার সামান্য কিছু দৃশ্য আপনাদের সঙ্গে আজকে তুলে ধরছি। তো এখানে কিন্তু হচ্ছে আমাদের মা কাকিরা সবাই কিন্তু হচ্ছে প্রসাদ রান্না করছে। এখানে নিরামিষ রান্না হচ্ছে আর এখানে কিন্তু ডাল রান্না হচ্ছে। তো এখানে দুদিন ব্যাপী কিন্তু আমাদের এভাবে চুলার আগুন জ্বালানো থাকে, রান্না হতে থাকে। শত শত হরি ভক্তবৃন্দরা কিন্তু এখানে আসেন। আর মতুয়াদের এই আগমনে কিন্তু আমাদের বাড়িটা ছোটোখাটো একটা তীর্থে পরিণত হয়ে যায়, এতটাই কিন্তু সুন্দর আয়োজন করা হয়। আপনারা দেখলে অনুভব করতে পারবেন যে হরিভক্তের এই মিলনমালা কতটা মধুর।
একদিকে মতুয়া হরিভক্তরা হরিনামে কিন্তু মাতোয়ারা হয়ে আছেন, আর আরেকদিকে চলছে ভক্তের প্রসাদ গ্রহণের পালা। তো যারা ক্লান্ত হয়ে আছেন, যারা এখন ওড়াকান্দির উদ্দেশ্যে রওনা হবেন, তারা কিন্তু এখানে প্রসাদ গ্রহণে বসে গেছেন। সবাই মিলে কিন্তু এখানে প্রসাদ নিচ্ছেন, আর আমরা কিন্তু এখানে খুব সুন্দর মতো করে প্রসাদ গ্রহণের ব্যবস্থা করি।
একসঙ্গে যেন বাংলার এক অপূর্ব সংস্কৃতি কিন্তু দিনে একদম ভেসে উঠেছিল। তো এখানে কিন্তু পাট নাচানো হচ্ছে, যেহেতু চৈত্র মাস তাই আজকে কিন্তু পাট নাচাতেও এসেছিল। আর দেখতে কি সুন্দর লাগছে, অপূর্ব এই দৃশ্য, মনে হয় যেন বাংলার সংস্কৃতির সমস্ত কিছু একসঙ্গে যেন জড়ো হয়েছে আমাদের আঙিনায়। তো এই দিনটা ছিল কিন্তু মতুয়া হরিভক্ত সেবার আমাদের দ্বিতীয় দিন। আর এখানে দেখেন এই যে শত শত কিন্তু মতুয়া ভক্তবৃন্দরা ভিতরে আসছেন, আর আমরা কিন্তু এখানে বরণ করার জন্য দাঁড়িয়ে আছি সবাই। আর এখন কিন্তু তাদের বরণ করে আমরা ভিতরে নিয়ে যাব।
শত শত হরিভক্তের এই মিলন মেলা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক করে দিবেন ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার এই আনন্দ আয়োজন দেখার জন্য। দেখা হবে আবারও নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পরিবারকে সবসময় আনন্দে রাখবেন। Thanks for watching.